গুজরাটে বেড়াতে গিয়েছিলেন, সেখানে গাড়ির সঙ্গে ডাম্পারের সংঘর্ষে মৃত্যু হলো বাংলার পাঁচ পর্যটক সহ ছজনের। মৃতদের মধ্যে রয়েছেন একই পরিবারের তিনজন। দুর্ঘটনায় জখম হয়েছেন আরও চারজন। মৃতদের মধ্যে চারজনের বাড়ি বর্ধমান শহরে, একজনের বাড়ি আসানসোলে। মৃত আর একজন গাড়ির চালক, তার বাড়ি গুজরাটেই। পুলিশ সূত্রে জানা গেছে, গুজরাটের সুরেন্দ্রনগর জেলার ছুদা পুলিশ স্টেশনের নভি মোরওয়ার্ড গ্রামের কাছে হাইওয়েতে দুর্ঘটনা ঘটে। একটি ডাম্পার তাদের গাড়িটিতে ধাক্কা মারলে গাড়িটি দুমড়ে মুচড়ে যায়। ঘটনাস্থলেই মারা যান দুই মহিলা সহ পাঁচজন। পরে হাসপাতালে মৃত্যু হয় আরও একজনের। স্থানীয় পুলিশ সূত্রে জানা গিয়েছে, বর্ধমানের শ্যামলাল ও বাদশাহী রোড এলাকার থেকে নজন গত দশই ফেব্রুয়ারি গুজরাটে বেড়াতে যান। মৃত দেবব্রত মুখোপাধ্যায়, রীতা মুখোপাধ্যায় ও ঋতব্রত মুখোপাধ্যায় একই পরিবারের। তাদের বাড়ি বর্ধমান পৌরসভার এক নম্বর ওয়ার্ডের বাদশাহী রোড রবীন্দ্র কানন এলাকায়। অপর মৃত অনিকেত, তার বাড়ি সাতাশ নম্বর ওয়ার্ডে শ্যামলাল এলাকায় এবং মৃত শুক্লা চট্টোপাধ্যায়ের বাড়ি আসানসোল কোর্ট মোড় এলাকায়। জখম চারজনের চিকিৎসা চলছে সুরেন্দ্রনগর শিবসাগর হাসপাতালে। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।